সুপ্রিয় দর্শক, আজকে আমার আলোচনার বিষয় আইবিএস, ঘন ঘন পায়খানার ব্যাগ হওয়া, খাওয়া দাওয়া করার কিছুক্ষণের মধ্যে পায়খানার ব্যাগ হওয়া, পুরাতন আমাশা ইত্যাদি সম্পর্কে এবং লিভারের গোলযোগ সম্পর্কে। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াদা আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বাদা আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক, আমার ফ্রেন্ড সার্কেল, আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র, এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে চিকিৎসক হিসেবে দীর্ঘ প্রায় 16 বছর যাবৎ ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল ঔষধের মাধ্যমে চিকিৎসা দিয়ে আসছি অতি সুনামের সাথে, অতি সফলতার সাথে। বন্ধুগণ, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র অবস্থিত। আমার নাম হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, তিব্বিয়া হাবিবিয়া ইউনানি মেডিকেল কলেজ, ঢাকা। এখান থেকে আমি হাকিম পাশ করেছি। মূলত আজকে আপনাদের মাঝে আমার আলোচনার বিষয় আইবিএস সম্পর্কে। আইবিএস বলতে ঘন ঘন পায়খানার ব্যাগ হওয়া এবং নাভির উপরে কামড় মেরে পায়খানার ব্যাগ হওয়া, পায়খানার সাথে মিউকাস যাওয়া। অনেক সময় এই পায়খানার কারণে রোগী এতটাই দুর্বল হয় যা কিনা এক সময় দুর্বল হয়ে যায়, এবং লিভারের গোলযোগ সমস্যা ইত্যাদি সমস্যার ক্ষেত্রে এবং আমাশার ক্ষেত্রে, পুরাতন আমাশার ক্ষেত্রে দুটি ঔষধের নাম আমি বলবো। এই দুটি সেবন করলে এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন শ্রী কুণ্ডেশ্বরী কোম্পানির, আয়ুর্বেদিক কোম্পানির একটি সিরাপের নাম মুস্তকারিষ্ট। এটি মূলত অজীর্ণ রোগ, অগ্নিমন্দা, গ্রহণী, অতিসার, কলেরা এবং সূতিকা রোগে অত্যন্ত কার্যকরী এবং পুরাতন আমাশার ক্ষেত্রেও কার্যকরী। এটির পাশাপাশি কুরজারি সিরাপ দিয়ে থাকি, সেক্ষেত্রে পুরাতন আমাশা দূর হয়ে যায় ইনশাআল্লাহ। এটি মূলত মুস্তক, মেথি, লবঙ্গ, জিরা এবং অন্যান্য ভেষজ উপাদানের সমন্বয়ে সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলার মধ্যে প্রস্তুত। এটি পেটের গোলযোগের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী, যেমন গ্যাস্ট্রিক এবং অন্যান্য সমস্যা।
আরেকটি সিরাপ আপনাদের মাঝে আমি তুলে ধরলাম, যা কিনা রোহিত কারিস্ট। এটি মূলত লিভার ফাংশনের অত্যন্ত কার্যকরী একটি ভেষজ ঔষধ, যা কিনা লিভারের বিভিন্ন সমস্যার ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। এটি দীর্ঘদিন যাবৎ আমি পেশেন্টদেরকে দিয়ে আসছি, অত্যন্ত কার্যকর এই কোম্পানির ওষুধগুলো। রোহিতকারিস্ট, এটির মধ্যে উপাদান যা কিনা বিদ্যমান রোহিতক, পিপুল, শুণ্ঠি, ত্রিফলা এবং অন্যান্য ভেষজ উপাদানের সমন্বয়ে বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলার মধ্যে প্রস্তুত। প্রয়োগ ক্ষেত্রে প্লীহা, যকৃত, গ্রহণী, কামলা, অর্শ, শোথ। অর্শ মানে অর্শ গ্যাস বা পাইলস বোঝানো হয়, শোথ মানে হাতে পায়ে পানি জমা এবং অরুচি এবং এই লিভার ফাংশনজনিত কারণে পুরাতন জ্বর থাকা, জ্বর দূর করতে সক্ষম এই ওষুধ দুটি। এবং ঘন ঘন প্রস্রাব, ঘন ঘন আমাশার ক্ষেত্রে বা আইবিএস এর সমস্যা দূর করতে এই ওষুধগুলি অত্যন্ত কার্যকরী। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।